অবজার্ভ করে। আচ্ছা আপনাকে আমি দেখাবো না, নো টেনশন, আমি শুধু আমার বেবিকে দেখাচ্ছি। বেবি মামা, ঠোঁট ফুলাবে না তুমি, ঠোঁট ফুলাবে না পাপা। সে কেন ঠোঁট ফুলাচ্ছে বলো তো? অনেক জল্পনা কল্পনার পরে, অনেক অনুরোধ করার পরে ফাইনালি আজকে বাবুকে দেখানোর পারমিশন পাওয়া গেছে। আমি তো খুব এক্সাইটেড, বাবুকে নিয়ে চলে আসছি একটু ঘুরতে। আমরা প্রায়ই পার্কে আসি, এই পার্কটাতেই আসি বাসার কাছে। ওর আর কিছুদিন গেলে ইনশাল্লাহ আমরা হয়তো আরেকটু অন্যান্য জায়গায় যাব। তো এখনও যেহেতু বেশ ছোট সেই জন্য পাশের পার্কটাতেই আসি। আর আজকে বাবুকে আপনাদের সামনে আনতেছি, আমি তো খুব এক্সাইটেড, জানি না আপনাদের কেমন লাগবে। আমার তো অনেক ভালো লাগতেছে আপনাদের সাথে শেয়ার করতে পেরে। এই যে আমার সামনে দিয়েই একজন আসতেছে আর একটা স্ট্রলারে করে একটা বাবুকে ঠেলে নিয়ে, মানে এখানে আসতে কিন্তু বেশ মজা, কারণ সবাই বাচ্চাদেরকে নিয়েই আসে এখানে বেড়াতে। তো পার্কটাতেও যাব বাবুকে নিয়ে, যদিও বাবু পার্কে কোনো কিছুতেই চড়ার মতো এখনো হয়নি, তারপরেও যাব। তো আগে বাবুকে আপনাদেরকে দেখায় নেই। আর সবাই প্লিজ মাশাআল্লাহ বলবেন আমার বাবুকে দেখে। দাও বাবুকে আমার কাছে দাও। আচ্ছা বাবা, আচ্ছা তোমাকে আজকে আঙ্কেল আন্টিদের দেখা দিব বাবা, দেখাবো বেবি। তুমি কান্নু কান্নু করে দিও না, ঠিক আছে? নো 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 বেবি, সোনা বাচ্চা, তুমি তো কান্নু কান্নু করলো খালি। এইটা আমার বেবি, এই যে সবাইকে হাই বলো, বলো হাই। আর সবাই প্লিজ আমার বেবিটাকে দেখে মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ। আমার মাশাআল্লাহ বেবি, আমার সোনা বাচ্চা, তুমি কিন্তু কান্না করবে না। আমার বেবিটা একটু কাঁদু না, সে কিন্তু ছেলে বেবি, কিন্তু সে একটু কাঁদে বেশি, ওই ঠিক হয়ে যাবে না পাপা। আর সবাই বলে কি যে হচ্ছে ওর জন্মে থেকে কিছু বাচ্চা কিন্তু ইয়ে করা যায় না যে সে ছেলে বেবি মেয়ে বেবি। মাশাআল্লাহ আমার বাচ্চাকে, মানে সে যেহেতু ছেলে আর তাকে জন্ম থেকেই ছেলে ছেলেই লাগে। দেখেন তার চেহারাটা কিন্তু একটু ছেলে ছেলে। আর চেহারা নিয়ে এখন সবাই কনফিউশনে পড়ে যাবেন। আমার হাজবেন্ডকে তো ও তো ক্যামেরার সামনে আসে না, আমার প্রিভিয়াস কিছু ভিডিওতে আমার হাজবেন্ডের চেহারা দেখতে পারবেন, যে দেখে আসতে পারেন। আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন যে সে কার মতো দেখতে, সে আমার মতো না আমার হাজবেন্ডের মতো। যাও তুমি পাপা কাছে যাও, তুমি বেশিক্ষণ থাকবা না এখানে, আমি জানি। ও এবার পার্কে যেয়ে দেখাবো। যাও। এই বেবিকে নিয়ে বিশাল ঘটনা। আমি তো বলছি আমার হচ্ছে প্রিভিয়াস হিস্ট্রি, আমার দুইটা মিসক্যারেজ আছে, প্লাস আমার এই বেবি কনসেপ্ট করার আগে কিন্তু আমি অনেক স্ট্রাগল করছি। মানে বাংলাদেশে যায় 4টা ডক্টর দেখানো, তার মধ্যে 3টাই ঢাকায়, সো টাফ সব কিছু করে। এমনকি আমি যে বাংলাদেশে গেছি ডক্টর দেখাতে, আমার শ্বশুরবাড়িতেও আমি জানাই নেই, কারণ বুঝেনি, মানে এগুলো সব কিছু আসলে এক্সপ্লেইন করার ব্যাপার না। এই সময়গুলো কিন্তু খুব টাফ যায়। এই টাফ টাইমটাতে সবাই সঙ্গ দেয় না। আমি শুধুমাত্র আমার আম্মুকে জানাইছিলাম, আমার একদম ক্লোজ ক্লোজ যারা তাদেরকেও বলিনি।
তো এভাবে কাউকে না জানাই আমি ডক্টর দেখায় চলে আসি এবং লাস্টের দিকে যে আমি হচ্ছে একদমই শেষের দিকে যেয়ে আমার শ্বশুরবাড়িতে 2 দিন থেকে আমি ব্যাক করি। তো এভাবে ট্রিটমেন্ট চলে আমার, এবং সেটাও খুব লং টাইমের জন্য না, অল্প সময়ের মধ্যেই আলহামদুলিল্লাহ আমি কনসিভ করি। এবং <clears throat> আমার কনসিভ করার পরে এই ঘটনা আমি কাউকেই জানাইনি, একদমই কাউকে জানাইনি। যেহেতু আমার আম্মু আমার ডক্টরের সাথে রেগুলার কনসাল্ট করতো, তো শুধু আম্মুকে জানানো হয়েছিল, আর কাউকে আমি বলিনি। আর ডক্টর নিজেও মানা করছিল যে এগুলো আসলে শেয়ার না করাই ভালো, অন্তত 3-4 মাস। তো আমি আমার শ্বশুর বাড়িতেও জানালাম 3 মাসের পরে। তো তারা তো পুরো শকড হয়ে গেছে শুনে এবং হ্যাপিও। আমার শ্বশুর তো সেই এক্সাইটেড, কারণ আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে আসলে বাচ্চা কাচ্চা নাই, আমার হাজব্যান্ড একাই, খুব খুশি। তো এরপরে না আমার বেবি হওয়ার পরে আমি হঠাৎ করে একদিন শুনতে পাই কোনো একজনের মুখে যে আমার শ্বশুরবাড়ির দিকের লোকজনের মধ্যে নাকি আত্মীয় স্বজনের মধ্যে কেউ কেউ নাকি বলছে যে মানে তারা হঠাৎ করে কেন আমি প্রেগনেন্সির খবর দিলাম, মানে আমার শ্বশুরবাড়িতে আমি মানা করে দিয়েছিলাম কাউকে না বলতে, তো 5 মাস 6 মাস হলে তখন তারা জানাইছে হয়তো কাউকে কাউকে। তো তারা মানে এমন এমন কথা রটনা করে ফেলছে যে মানে বেবি হয়তো আমার হবে না, আমি হয়তো বা অ্যাডপ্ট করব, অ্যাডপ্ট করে তারপরে নাম দিব, তো এরকম একটা কিছু। কত মানে খারাপ মেন্টালিটি হলে মানুষ এই ধরনের চিন্তা করতে পারে। তো ওই যে অনেকটা দীপিকার প্রেগনেন্সি নিয়ে যেরকম মানে মানুষ কন্ট্রোভার্সি তৈরি করছে না, আমার ওটা দেখে খুব হাসি পায় যে সেম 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 ঘটনা। পরে আমি বুঝি না, আমার শ্বশুর শাশুড়ি প্রায়ই বলে যে মানে ডেলিভারি হইলে যেন বাবুর সঙ্গে সঙ্গে ছবি তোলা হয়, নাহলে মানুষ মানে বলে যে নাহলে কিন্তু পাল্টায় নিবে। তো আমি বুঝি না যে এরকম অড কথাবার্তা কেন বলে। আবার বলে যে বেবি হচ্ছে, আমার শাশুড়ি মাঝে মাঝে বলে বেবি তো তোমার মতোই হবে, মার মতোই হয়, যে যখন শুনলো যে ছেলে হবে তো মার মতোই হয়, এ ধরনের কথাবার্তা। আমার বেবি হওয়ার পরে যে আমাকে বললো যে অনেকে নাকি এ ধরনের কথাবার্তা বলছিল, যার কারণে মানে অ্যান্ড আমাকে প্রুফ স্বরূপ ওটিতে আমার হাজবেন্ড, আমি জানতাম না, আমি আমার হাজবেন্ড দেখি ওটির মধ্যে এমনিতেও তো মানুষ শখ করেই তোলে, যেহেতু তাকে ওটিতে অ্যালাউ করছে, তো সে ওটির মধ্যে যে আমার কোলের বুকের উপর যখন বেবিকে দিছে, আমার ওই যে ডেলিভারি ব্লগে দেখতে পাবেন, ওইখানে আমার হাজবেন্ড ছবি তুলছে, ভিডিও করছে। এমনকি যখন হচ্ছে অবজারভেশনে রাখে তখনও আমার হাজব্যান্ড আমাকে বেবিকে ভিডিও করছে। তো তখন বুঝলাম যে হাই রে নসিব, এখন আমার বাচ্চা আমার কিনা আরেকজনের, মানে আমি অ্যাডপ্ট করছি কিনা বা আমার নিজের পেটের বাচ্চা কিনা এটা প্রমাণ করতেও আমার এখন প্রুফ দিতে হবে। মানে ঝাঁটা মারিয়ে সব মানুষের মুখে। আমি যদি জানতাম আগে থেকে তো আমি জীবনেও এই ছবিগুলো তুলতাম না, আর আমার শ্বশুর শাশুড়িকে যে দিছে এটা আমি দিতামও না, কারণ তারা হয়তো বা ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলো, মানুষকে হয়তো দেখাইছে।
মানুষ বললে তারা কি করবে, বাট আমি হলে দিতাম না যে ঠিক আছে আমার পেটের থেকে হোক আমি অ্যাডপ্ট করি, আমার ব্যাপার, তুই কে রে ভাই বলার। মানে মানুষ এই জন্যই না, যারা হচ্ছে লোকের কথা শুনে চলে তাদের জীবনে কিছু হয় না। আপনি আপনার বিবেক আছে, আপনার ফ্যামিলি মেম্বার আছে, তাদের কথা শোনেন, আপনার বিবেকের কথা শোনেন। আপনি দেশের পাঁচজনের কথা শুনতে গেলে আপনি বাঁচবেন না, আপনাকে বলতে বলতে মেরে ফেলবে। তো এই আর কি, এই সমস্ত মানে বিরক্তিকর মানুষজনকে অ্যাভয়েড করাই ভালো। যাই হোক, আর অন্য কথা না বাড়াই চলেন একটু বাবুকে নিয়ে পার্কে ঘুরে আসি। সে দেখি পার্কে পর্যন্ত তাকে নিয়ে নিই, এখানে বসে বসে গল্প করে চলে যাই। আজকে নিয়ে দেখি তার রিয়াকশনটা কি। পাপা তুমি কিন্তু পার্কে যাবা? পাপা চলো আমরা একটু পার্কে যাই। স্ট্রলারটা চালাও, তা না হলে সে কাঁদবে। আমার কাঁদুনে বুড়ো। যে স্ট্রলার চললে সে ভালো থাকবে। বাবু যখন পেটে ছিল তখন এখানে মেলা হয়েছিল, আমার শুনে খুব আফসোস লাগতেছিল যে আমি আসতে পারলাম না, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ সবকিছু ভালো হয়েছে, এটাই বড়। মেলা তো কত হবে কতই হয়তো ইনশাল্লাহ আসতে পারবো। এই তো পার্কের ভিতরে আগে ঢুকে অনেক বাচ্চা কাচ্চা আছে তো সবাইকে ভিডিও করা যাবে না। এই যে আমরা ভেতরে ঢুকছি, সে দেখতেছে সবকিছু। তার আবার একটা বৈশিষ্ট্য আছে, সে হচ্ছে কোনো কিছু ই করে না, মানে ওরকম হা হি করে না, সে খুব ক্লোজলি অবজার্ভ করে। আচ্ছা আপনাকে আমি দেখাবো না, নো টেনশন, আমি শুধু আমার বেবিকে দেখাচ্ছি। বেবি মামা, ঠোঁট ফুলাবে না তুমি, ঠোঁট ফুলাবে না পাপা। সে কেন ঠোঁট ফুলাচ্ছে বলো তো?
তোমার কোলে আসবে।
না আমি এখন তো কোলে নিব না, আমি পরে নিব। আরো বাচ্চারা খেলতেছে, নাহলে আমি আরো রাইডগুলা দেখাতাম। এই যে সাউন্ড শুনতে পাবেন, এই যে একটা রাইড, অনেক রাইড আছে, বাট সব বাচ্চাদেরকে তো আর আমি ভিডিও করতে পারি না, এটা তো ঠিক না। ও আচ্ছা, এই পার্কগুলোতে যেহেতু বাচ্চারা খেলে, এখানে কিন্তু ইয়া থাকে, এই যে সুপেয় পানির ব্যবস্থা থাকে।
এটা বন্ধ আছে।
এখন বন্ধ আছে, এখান থেকে একদম ডাইরেক্ট পানি খাওয়া যায়, একদম ফ্রেশ। মামা তুমি কি এনজয় করছো? এনজয় করছো বেবি? পাপা একটু তাকাও, একটু তাকাও। তুমি আমাকে দেখে এরকম করছো কেন মামা? তুমি কি দুঃখ পাচ্ছ? এই তোমার ছেলে বোধহয় কারোর সামনে আসতে চায় না, বুঝছো? সে ভিডিও দেখলেই ঠোঁট ফুলাচ্ছে। আচ্ছা আচ্ছা চলো আমরা বাসায় চলে যাই। আমরা বাসায় চলে আসছি। এখানে অনেক বাতাস, সেই জন্য তাড়াহুড়ো করে আসতে যে ওর বাবারে হাঁপ লেগে গেছে।
তো ঠিক আছে, বাসায় ঢুকে যাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।